আসসালামু আলাইকুম। আজকে আমি সপ্তম শ্রেণি চল বৃত্ত চিনি অধ্যায়ে সিকিউ প্রশ্ন নিয়ে আলোচনা করব। বোর্ডে একটা প্রশ্ন দেওয়া আছে, সিকিউ প্রত্যেকটি ক্যারামের গুটির ব্যাস পঁচিশ মিলিমিটার এবং স্ট্রাইকারের ব্যাসার্ধ ছাব্বিশ মিলিমিটার। দুইটা প্রশ্ন দেওয়া আছে এখানে, গুটির পরিধি কত এবং স্ট্রাইকারের ক্ষেত্রফল কত। তাহলে এটা সমাধান করার আগে আগে আমরা দেখবো এখানে কি কি দেওয়া আছে। ক নম্বর প্রশ্নে অ্যান্সার করবো আমরা ক ক নং প্রশ্নের ক নং প্রশ্নের উত্তর বা সমাধান। এখানে কি কি দেওয়া আছে? এখানে এখানে জেসে গুটির ব্যাস, গুটির ব্যাস ডি সমান দেওয়া আছে পঁচিশ মিলিমিটার। তোমরা সবাই জানো যে গুটির পরিধি নির্ণয় সূত্র যে টু পাই আর, তাহলে এখান থেকে আমার ব্যাসার্ধ বের করা লাগবে। গুটির ব্যাসার্ধ, ব্যাসার্ধকে আর দ্বারা প্রকাশ করা হয়, আর ইকুয়াল ডি ভাগ টু। তাহলে এখানে আর ডির মান হচ্ছে পঁচিশ, পঁচিশ ভাগ টু এত মিলিমিটার, এত মিলিমিটার। পঁচিশকে দুই দ্বারা ভাগ করলে বারো দশমিক পাঁচ মিলিমিটার পাবো। নির্ণয় করব গুটির পরিধি। তাহলে আমরা জানি আমরা আমরা জানি আমরা জানি গুটির পরিধি পরিধি ইকুয়াল টু পাই আর। এখানে দেওয়া আছে টু, মানে পাইয়ের মান জানি three point one four one six গুণন ব্যাসার্ধ বের করে নিয়েছি আমরা বারো দশমিক পাঁচ। এখানটায় ক্যালকুলেট ক্যালকুলেশন করলে আমরা মান পাবো আটাত্তর দশমিক five four, seventy eight point five four millimetre millimetre. এটাই অ্যান্সার। তোমরা বুঝতে পেরেছ?
জি।
তাহলে এখানে আমরা গুটির পরিধি নির্ণয় করবো টু পাই আর। আমরা সেক্ষেত্রে গুটির ব্যাস দিয়ে আছে পঁচিশ মিলিমিটার, যেহেতু ব্যাস দিয়ে আছে আমরা জানি ব্যাসের অর্ধেক ব্যাসার্ধ, তাহলে আমরা ব্যাসার্ধ বের করে নেব ডি ভাগ টু, ব্যাস দিয়ে আছে পঁচিশ, আর পঁচিশে দুই দ্বারা ভাগ করলে আমরা বারো দশমিক পাঁচ মিলিমিটার।
ব্যাসার্ধ। পাঁচ পাঁচ।
তাহলে আমরা জানি গুটির পরিধি টু পাই আর, এখানে টু পাই হচ্ছে ধ্রুবক সংখ্যা, পাইয়ের মান three point one four one six এবং আর ব্যাসার্ধ আমরা বের করে নিয়েছি, এখানে বসায় দিয়ে গুটির কি পাইছি, পরিধি পাইছি। তাহলে গুটির পরিধি কত? Seventy eight point five four millimetre.
আটাত্তর point Metre.
এটা হচ্ছে ক নম্বর অ্যান্সার। এবার আমরা অ্যান্সার করব খ নম্বরে। এখন আমরা খ নম্বর প্রশ্নের অ্যান্সার করব। খ নং প্রশ্নের সমাধান।
খ নং প্রশ্নের সমাধান করতে আমার দেখতে হবে যে স্ট্রাইকারের ব্যাসার্ধ দেওয়া আছে কত। স্ট্রাইকারের ব্যাসার্ধ ছাব্বিশ মিলিমিটার দেওয়া আছে, এখানে আমরা লিখে নেবো। এখানে এখানে স্ট্রাইকারের স্ট্রাইকারের ব্যাসার্ধ ব্যাসার্ধ R equal twenty six millimetre. আমরা স্ট্রাইকারের ক্ষেত্রফল নির্ণয় করব। ক্ষেত্রফলকে এ দ্বারা প্রকাশ করা হয়, তাহলে স্ট্রাইকারের ক্ষেত্রফল এ ইকুয়াল হয়। তাহলে আমরা জানি আমরা জানি আমরা জানি স্ট্রাইকারের স্ট্রাইকারের ক্ষেত্রফল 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 A equal pi R square. তাহলে আমরা জানি পাই একটা ধ্রুবক সংখ্যা, পাইয়ের মান পাইয়ের মান আমরা জানি three point one four one six গুণন স্ট্রাইকারের ব্যাসার্ধ দেওয়া আছে টোয়েন্টি সিক্স মিলিমিটার তার হোল স্কোয়ার। তাহলে আমরা এখানে এখন ক্যালকুলেশন করব। একুশশো তেইশ দশমিক সেভেন টু মিলিমিটার স্কোয়ার বর্গ মিলি বর্গ মিলিমিটার, এটাই তোমরা বুঝছো?
জি।
তাহলে স্ট্রাইকারের ব্যাসার্ধ দেওয়া আছে, চাইছে স্ট্রাইকারের কি চাইছে ক্ষেত্রফল নির্ণয় করছে। আমরা জানি স্ট্রাইকারের ক্ষেত্রফল ক্ষেত্রফল সমান আমরা জানি পাই আর স্কোয়ার।
পাই স্কয়ার।
তাহলে এখানে ক্ষেত্রফলকে দ্বারা প্রকাশ করা হয়, পাইয়ের মান আমরা জানি three point one four one six, আর স্ট্রাইকারের ব্যাসার্ধ দেওয়া আছে ছাব্বিশ মিলিমিটার। আমরা আর এর মান বসাইছি এখানে, বসে ক্যালকুলেশন করে কত মান পাইছি একুশশো তেইশ দশমিক সেভেন টু বর্গ মিলিমিটার। যেহেতু ক্ষেত্রফল তার একক হবে বর্গ মিলিমিটার। সবাইকে ধন্যবাদ।